এই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি টিএসসির সেই viral soda pani খেতে। চলুন। তো এবারের ঈদে বন্ধুরা কে কোথায় গেলেন, কোথায় কোথায় ঘুরলেন এবং viral কি কি খেলেন সবাই কমেন্ট বক্সে জানাবেন। তো আমরা চলে এসেছি টিএসসির সেই viral সোডার দোকানে। তৈরি হচ্ছে আমাদের জন্য viral সেই সোডা। তো তৈরি হচ্ছে সোডা। প্রতি গ্লাস সোডা চল্লিশ টাকা, আর প্লাস আপনারা যতগুলো ফ্লেভার অ্যাড করবেন বিশ টাকা করে অ্যাড হবে। এই ভিডিওটা যারা নতুন দেখছেন ইউটিউব থেকে তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করবেন, এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই ফলো করবেন এবং লাইক দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ। ফ্লেভার অ্যাড করছে, আমরা নিয়েছিলাম স্ট্রবেরি অ্যান্ড কোলা ফ্লেভার। তো এবার আসেন টেস্টের কথা। টেস্ট আমার দিক দিয়ে মোটামুটি অত ভালো না, আবার অত খারাপও না, তবে গরমের ভিতরে ভালোই লাগে এক গ্লাস ঠান্ডা। বিডি viral লেমন সোডা দোকানের নাম, আর লোকেশনটা হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান দিয়ে ঢোকে ডান পাশের পড়বে হাতের।